লাগাতার বৃষ্টিতে জলমগ্ন দুর্গাপুর পুরসভার 24 নম্বর ওয়ার্ড সুকান্তপল্লী। গত দুদিন ধরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লাগাতার চলছে দুর্গাপুর শিল্পাঞ্চল জুড়ে। বেশ কিছু অঞ্চলে নিকাশি ব্যবস্থা ঠিকঠাক থাকায় জল দাঁড়ায়নি। তবে শহরের অপেক্ষাকৃত নিচু অঞ্চলগুলোতে নিকাশি ব্যবস্থা ঠিক না থাকায় রাস্তার উপরে জল উঠে গিয়েছে। অসুবিধা হচ্ছে যান চলাচল যাতায়াতের। জলের মধ্য দিয়ে গাড়ি চালানো দুর্বিষহ হয়ে উঠেছে। তাই বাধ্য হয়ে এক হাঁটু জল পার করে হেঁটে পার হতে হচ্ছে এলাকার বাসিন্দাদের। স্থানীয়দের অভিযোগ, পুরসভায় জানানো হলেও কেউ কোনো ব্যবস্থা নেয়নি। যদিও পুরসভার পক্ষ থেকে দ্রুত নিকাশি ব্যবস্থা খতিয়ে দেখা হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে।
এলাম তো খুব কষ্ট করে এলাম, প্রচুর জল।
মানে আসা যাওয়া কি সম্ভব নয়?
আসা যাওয়া তো সম্ভবই নয়, তবু দরকার তো আসতে হচ্ছে, একটু হসপিটালে যাবো।
এই বৃষ্টি হলে এরকম অবস্থা?
হ্যাঁ, বৃষ্টি হলে এরকম অবস্থা।
পেরিয়ে এলাম।
এখানে ড্রেনের যা অবস্থা, ড্রেন দিয়ে জল যাচ্ছে না, যার জন্য রাস্তায় জল উঠে যাচ্ছে, বাড়িতেও জল ঢুকে যাচ্ছে। সেহেতু এখানে আর কাকে কিছু বলার মতন তো কিছু নাই, সবাই তো দেখতে পাচ্ছে।
ভোটের সময় সবাই আসে?
ভোটের সময় সবাই আসে, সবাই প্রতিশ্রুতি দিয়ে যায়, ভোট পেরোলে আর কিছু নেই।
আর ভোট পেরোলে?
এই তো দেখতেই পাচ্ছেন ড্রেনের যা অবস্থা।